মাগুরা সদর উপজেলার গোপালগ্রাম ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আনন্দ মিছিল করেছে দক্ষিণ মাগুরা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মাগুরা দুই আসনের সাবেক এমপি আলহাজ কাজী সলিমুল হক কামাল ও ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের উনত্রিশ ডিসেম্বর মাগুরায় আগমন উপলক্ষে বৃহস্পতিবার ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াকুব বিশ্বাসের নেতৃত্বে এই আনন্দ মিছিল বের করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা রফিক মাস্টার, শরীফুল মাস্টার, ফিরোজ শাহ, কালাম মোল্লা, উসমান বিশ্বাস ও এনায়েত হোসেন বকুল। এছাড়াও স্বেচ্ছাসেবক দলের নেতা মিরাজুল ইসলাম, সেলিম আজাদ ও দক্ষিণ মাগুরা ছাত্রদলের আহ্বায়ক মামুন হোসেন, সদস্য সচিব জাহাঙ্গীর আলম খোকন, সাবেক ছাত্রদল নেতা ওয়াহিদুর বিশ্বাস সহ দলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Hanin Islam, C N Bangla news desk.